আমার তো এক পায়ে ধান বাঁধা হয়ে গেল, এখনো তো আশিকটা আসছে না, দেখি সে কখন আসে। ওই যে আসছে, দেখি ব্যাপারটা কি।
কি রে ভাই, কখন এসেছিস?
আমি এসে আমার এক পায়ে ধান বাঁধা হয়ে গেল, তুই সবে আসছিস?
আর ভাই বলিস না, গরিব হওয়ার খুব জ্বালা। ঘরে একটা সাইনা মেয়ে আছে, তাকে বিয়ে দিতে পারছি না।
তোর ভাই, তোর বাড়িতে মেয়ে আছে, তোর এত টেনশন? তোর বাড়িতে কত টাকা আছে রে?
ওই দশ বারো হাজার টাকা মতন হবে।
দশ বারো হাজার টাকা? তাহলে তুই ভেবে নে তোর মেয়ের বিয়েই হয়ে গেছে।
সে কি রে ভাই, সেটা কিভাবে সম্ভব?
হ্যাঁ রে ভাই, সবই সম্ভব। তুই এখন আয়, কাজটা করে নি। বিকেল বেলায় তোর মেয়ের জন্য একটা মোবাইল ফোন কিনতে যাবো, ঠিক আছে? তোর ওই টাকা দিয়ে।
ঠিক আছে ভাই।
আয়, কাজটা করে নি।
রুমি, ও রুমি।
হ্যাঁ গো, কি হলো তোমার?
রুমি, আমার সেই টাকাটা বের করে দাও।
হ্যাঁ গো, কি হলো তোমার? চান খাওয়া দাওয়া বাদ দিয়ে এই সময় তুমি টাকা চাইছো? ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপর কোথায় যাবে যাও।
আরে তুমি বুঝছো না, একটা মেয়ে যখন বাবার মাথার উপরে থাকে তখন যে কত টেনশন হয় সেই বাবাটাই জানে। আর যতক্ষণ না সেই মেয়েটা পার হচ্ছে বাবার মাথা চুল যেন বোঝা হয়ে থাকে। তুমি জানো না, তার জন্য বলছি টাকাটা দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও, তোমার টাকা আমি এনে দিচ্ছি। এই নাও টাকা, যা করবে ভেবেচিন্তেই করবে, ঘরে কিন্তু আর এক টাকাও নেই।
আরে তুই টেনশন নিস না, যা করবো ভেবেচিন্তেই করবো। তাহলে গেলাম।
হ্যাঁ যাও।
রুমি, ও রুমি, কই গো, এখানে আসো।
কি হলো গো? যাচ্ছি।
এই দেখো, এই ফোনটা মেয়ের জন্য নিয়ে এসেছি, দেখো ফোনটা কেমন হয়েছে,
হ্যাঁ ভালোই তো হয়েছে।
খুলে দেখো।
ওগো ফোনটা তো খুব সুন্দর আছে, দাঁড়াও বুড়িকে ডাকি। বুড়ি, এই বুড়ি, দেখ তোর বাবা তোর জন্য মোবাইল কিনে নিয়ে এসেছে, দেখ মা কেমন হয়েছে।
কই মা দেখি, মোবাইলটা তো খুব সুন্দর। আব্বা ফোনটা তুমি কিনে নিয়ে এসছো?
হ্যাঁ মা, তোর জন্য আমি কিনে নিয়ে এসেছি।
তাহলে আমি আসি।
হ্যাঁ হ্যাঁ যাও।
হ্যাঁ গো, এই সময় সাইনা মেয়ের হাতে ফোনটা দেওয়ার কারণটা কি?
ও তুমি বুঝবে না, সময় হলে বুঝতে পারবে ঠিক। আমার মেয়ে, আমি যা করবো ভালোর জন্য করবো, তুমি এখন যে কাজ করবা।
ঠিক আছে, আমি তাহলে আমার কাজ করি, তুমি চান খাওয়া দাওয়া করে নাও।
ঠিক আছে।
হ্যাঁ রে মেয়ে, সারাদিন কি ফোন নিয়ে পড়ে থাকলে হবে? আয় খেয়ে নে।
তুমি যাও, আমি এখন খাবো না, আমার খিদে নেই।
কি করছি তা কি জানে, এখনো আসছে না। ইস, এত দেরি হলো তোমার?
হ্যাঁ আজকে খুব দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি চলো।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, চলো।
মেয়েটা না খাচ্ছে না উঠছে না, দেখি তো কি হয়েছে। মেয়ে, এই মেয়ে, তুই খাবি না? সারাদিন ফোন নিয়ে পড়ে থাকলে হবে? কই মেয়েটা গেল কই? এ কি ফোন আর এটা কি?